আপনি বলেছেন যে কিভাবে উত্তম চরিত্র গঠন করব মানুষের সাথে কথাবার্তা বলার সময় নম্র মার্জিত ভাষায় কথা বলবো এগুলো তো আল্লাহ প্রদত্ত তিনি যাকে দেন সেই পায় আমি বহু চেষ্টা করেও মানুষের সাথে উত্তম ব্যবহার করতে পারি না দয়া করে আপনি যদি কিছু উত্তম চরিত্র বিষয় না সিহা করতেন বেশি উপকৃত হতাম ভাই আপনি উত্তম চরিত্রকে ভালোবাসেন যারা মার্জিত ভাষায় কথা বলে তাদেরকে ভালোবাসেন যারা ভদ্র ও নম্র ভাষায় কথা বলে তাদেরকে ভালোবাসেন এবং আপনি নিজেকে ভদ্র নম্র হিসাবে বিকশিত করতে চান আমি আমার তো মনে হয় অর্ধেক কাজ আপনি এর মধ্যে করেই ফেলেছেন আলহামদুলিল্লাহ আপনি বলেছেন অনেক চেষ্টা করে আপনি উত্তম ব্যবহার করতে পারছেন না এটা হতে পারে আপনার বিনয় হতে পারে সত্য আর যদি সত্যি আপনি না পেরে থাকেন তাহলে আমরা বলবো আসলে আপনি যেটা বলেছেন যে ভদ্র নম্র ব্যবহার এটা এটা জেনেটিক অর্থাৎ এটা বংশীয়ভাবে মানুষ পায় আল্লাহ যাকে দেন সে পায় যাকে দেন না সে পায় না কথাটা আংশিক সত্য হলেও পুরো নয় মানুষ বিয়া আদব এবং এলেম অর্জনের মধ্য দিয়ে মানুষ কিন্তু অনেক মার্জিত ব্যবহার করতে শেখে মানুষের শিক্ষা সংস্কৃতি এবং তার চমৎকার এনভায়রনমেন্ট এলমি এনভায়রনমেন্ট ভদ্র পরিবেশে সে যদি থাকে তার বাবা মা যদি ভদ্র হয় সে যাদের সাথে উঠে বসে তারাও যদি ভদ্র হয় তাহলে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনার আচরণের মধ্যে পরিবর্তন আসবে এই এজন্যে আমি বলবো যে আপনি ভালো মানুষদের সাথে উঠা বসা করবেন যাদের ব্যবহারে আপনি মুগ্ধ আপনি তাদেরকে অনুসরণ করবেন এবং যারা ভালো মানুষ সুন্দর মার্জিত ভাষায় কথা বলে আপনি তাদেরকে অনুসরণ করবেন তাহলে আমি আশা করছি যে আপনিও অত্যন্ত মানুষের কাছে একজন ভালো মানুষ হিসাবে গণ্য হবেন এবং মানুষ আপনাকে ভালোবাসবে আমরা অনেকগুলো হাদিস দেখি যেখানে নবী সাল্লাহ আলি ওসাল্লাম উত্তম আখলাকের কথা বলেছেন বরং উত্তম আখলাককে তিনি কেয়ামতের দিন মিজানের মধ্যে সবচেয়ে ভারী নেকি বলে উল্লেখ করেছেন এবং তিনি তাদেরকে নানাভাবে জান্নাত সুসংবাদও দিয়েছেন আমি কয়েকটা হাদিস শুধু এখানে উল্লেখ করছি সাল্লাম বলেছেন আনা আনাজা এমন বেবাইতিনফি রাবাদুলজান ইমান তারাকল মেরা যারা এই যে মানুষের সাথে ঝগড়াঝাঁটি মানে এগুলো তরক করে তিনি বলেছেন আমি তাদের জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারেন্টি দিচ্ছি প্রাসাদের গ্যারান্টি দিচ্ছি এরপরে বলছেন যে ওয়াইন ক্যানো হেক্কান যদিও সে হকপন্থী হয় অনেক হক হক তার পক্ষে তারপরে সে ঝগড়া জাটির খাতিরে বলল ভাই ঠিক আছে আমি আপনার সাথে ঝগড়া করব না ওবে ভাই তিনফি ওসতেল জাননা আর জানাতে ঠিক মাঝখানটাতে একটা ঘরের তিনি গ্যারান্টি দিচ্ছেন যে মিথ্যা কথা তরক্কর লেমান তরাকাল কেদি বা ওয়া ইনকানা ম্যাজান মজা করেও সে মিথ্যা কথা বলে না ওবে ফি আহলাল জান্না এবং জান্নাতের সর্বোচ্চ শিখরে একটা ঘরের গ্যারান্টি দিচ্ছি লেবান হাসুনা হোলো কোহা হুলো কোহা যার আখলাক সবচেয়ে উত্তম নবী সাল্লাকে জিজ্ঞেস করা হয়েছিল এই আচ্ছা আমরা বলি এহাদিসটা অনেকেই বর্ণনা করেছেন আবুদাউদ বর্ণনা করেছেন তবরানি বর্ণনা করেছেন মাহাকে বর্ণনা করেছেন এবং এই নবাবি রিয়াদুসালাহের মধ্যে এহাদিসটাকে শুদ্ধ বলেছেন মন্দিরি এটাকে তারিব ও তারহিবের মধ্যে হাসান বলেছেন আচ্ছা আরেকটা হাদিসগুলি আবহাওয়া দিয়ে আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন যে রাসুলসাল্লা সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষকে জান্নাতে কোন জিনিসটা সবচেয়ে বেশি প্রবেশ করায় তিনি বললেন তাকু আল্লাহে হইক আল্লাহর তাকুয়া এবং উত্তম চরিত্র তারপরে তাকে জিজ্ঞেস করা হয়েছিল মায়ুদ খেলনা সান্নর মানুষকে জাহান্নামে কোন জিনিসটা সবচেয়ে বেশি প্রবেশ করে তিনি বললেন আলফামো ওয়াল ফারজু মুখ এবং লজ্জাস্থান হাদিসটাও আমরা দেখি যে বিভিন্ন মুহাদ্দে সিন এ কেরাম এটাকে বর্ণনা করেছেন যেমন ইমাম তিরমেদি যে ভাষাটা আমরা বললাম এটা ইমাম তিরমিজির ভাষ্য ইবনু মাজা আহমেদ ইমাম তিরমিজি এটাকে সহি বলেছেন ইবনু হা এটাকে সহি বলেছেন এমনকি শেখ আলবানিও এটাকে হাসান হাদিসের কাতার দিয়েছেন সহি সোনান তিরমিজির মধ্যে এছাড়া আমি বলবো যে ভালো আখলাকের ব্যাপারে আর অনেক সুন্দর সুন্দর কথা আছে আল্লাহ সুমন্তলা আখলাকি লোকদেরকে পছন্দ করেন এবং তিনি সাল্লামের মাধ্যমে আরেকটি মেসেজ দিয়েছেন ইন্দামিন আহাবিকুম ইলাইয়া আকরা বিকুম মিন নিমাজুল ইসানিয়াউ মাল কিয়মাত আহসিন হকুম আখলাকা যে কেমতের দিন তোমাদের মধ্য থেকে যে আমার সবচেয়ে প্রিয় হবে এবং আমার সবচেয়ে কাছে সে বসবে সে হলো তোমাদের মধ্যে যে আখলাকে সবচেয়ে উত্তম মামিন সে ইন আফ কালু ফিল মিজান মিন হাসল হুলক মিজানের মধ্যে সবচেয়ে ভারী যে জিনিসটা সেটা হোসল খুলুক তার চৈত্রে ভারী আর কোনো জিনিস নাই আবু দাউদ তিরমিজি শহার অনেক উল্লেখ করেছেন আর এর আগের হাদিস যেটা বললাম সেটাও তিরমেজি সহার অনেক উল্লেখ করেছেন আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন আমাদের প্রত্যেক মানুষের উচিত সুন্দর আখলাকের অধিকারী হওয়া দিনদারির অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এটা আমরা অনেকেই হয়তো এবাদতটা ঠিকমতো করছি অনেকের সহিয়াকিদাও আছে বাট অত্যন্ত বদমেজাজি বা মানে তার আচরণে মানুষ রুষ্ট হয়ে যায় কষ্ট পায় তাহলে তো সুন্দর আখলাক হলো না তাই না আমাদেরকে আসলে যখনই আমরা আমাদের আঁকিদাকে শুদ্ধ করবো এবাদতকে শুদ্ধ করব আখলাখটাকেও শুদ্ধ করবো আখলাকটাকেও আমরা সুন্দর করব আমার মনে হয় এ মার্জিত আখলা এটা আমাদের একটা বড়ো ধরনের উপকরণে পরিণত হয় দাওয়াতি উপকরণ মানুষ ভালোবাসে তাই না সব মানুষ সুন্দর আচরণকে ভালোবাসে স্বামীদের জন্য স্ত্রীরা ভালোবাসে স্ত্রীর জন্য স্বামীরা ভালোবাসে সন্তানরা চায় বাবা মা সুন্দর আখলাকের হোক বাবা মা চায় সন্তানরা সুন্দর এক হোক প্রতিবেশী চায় তার প্রতিবেশীর আখলাখ সুন্দর হোক জনগণ চায় তার শাসক সুন্দর এক হোক শাসকরা চায় জনগণ সুন্দর এক লাখের হোক অতএব শুন না আমরা সবাই একটা সুন্দর সমাজ গড়ে তুলি ভদ্র মার্জিত বিনয়ী ব্যবহারের মধ্য দিয়ে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন